নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। কালো জিরে দিয়ে যে এত সুস্বাদু মাছের ঝোল হতে পারে সেটা আমি আগে বুঝতে পারিনি। এই প্রথম আমি কালো জিরে দিয়ে এই জিরা রুই করলাম, এতটা টেস্টি হয়েছে সেটা আর কি বলে বোঝাতে পারবো না। সে আঙুল চেটে খাওয়ার মতন অবস্থা। প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখে দিলাম বেশ কিছু। এই রেসিপিটি করার জন্য আমি লম্বা লম্বা ফালি করে আলু কেটে নিয়ে নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর টমেটোর পেস্ট করে নিয়েছি, আদাও পেস্ট করে নিয়েছি। আর কড়াই গরম করে তার মধ্যে কালো জিরে দিয়ে বেশ কিছুক্ষণ টেলে নিয়েছি। খুব বেশিক্ষণ করলে কিন্তু তেতো হয়ে যাবে। তারপর এটা নামিয়ে আমি একটা মিহি গুঁড়ো করে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে মাছগুলোকে কিন্তু আমি একদম লালচে লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। মাছগুলো একটা পাট লালচে লালচে হয়ে গেছে, উল্টে দিয়ে দুটো দিকই একদম লালচে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করে মাছগুলোকে ভেজে তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম আলুগুলোকে। তোমরা চাইলে কিন্তু এখন এখানে গোটা জিরে ফোড়ন দিতে পারো, মনে হয়েছিল পরে আমার দিলে ভালো হতো। এখানে একটু লবণ আর হলুদ অ্যাড করে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। কয়েক মিনিট ঢেকে দিলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আদার পেস্ট। আদা দিয়ে আরও দু তিন মিনিট এইভাবে ভেজে নেব। আদাটা একটু ভাজা ভাজা হতে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ এখানে জিরের গুঁড়ো অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। এবারে একটু সময় নিয়ে কিন্তু টমেটোর পেস্টটা যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। এটা ভাজা হতে হতে এর মধ্যে একটা তৈলাক্ত ভাব চলে আসবে, তখন এর মধ্যে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তোমরা এক চামচ লঙ্কার গুঁড়ো দেবে, ঝাল হলে খেতে আরও বেশি ভালো হবে। তো আমি বিশেষ কারণে ঝালটা কম দিয়েছি। এবারে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে এবারে যতক্ষণ না ঝিঙেটা গরম হচ্ছে ততক্ষণ হাই আঁচে রেখে বেশ কিছুক্ষণ এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে কষাতে কষাতে আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে ঝিঙেটা একটু নরম ভাব এসে যায়। ঝিঙে তো এমনিতেও গলে যায়, তো একটু নরম ভাব আসার জন্য আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আরও একটু এইভাবে কষিয়ে নিলাম। এইভাবে কষাতে কষাতে দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন এইভাবে ঝোলটা ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর মিনিট পাঁচেক এইভাবে ফোটার পর একটা ঢাকনা দিয়ে আরও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলতেই একদম কিন্তু মাছের রেসিপি রেডি হয়ে এসেছে। এবার আরও দুটো জিনিস এখানে অ্যাড করতে হবে। ওই যে ভেজে রাখা কালো জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটার জন্য কিন্তু একটু তেতো হয়নি, আর একটুখানি মিষ্টিও কিন্তু আমি অ্যাড করেছি। এক বিন্দু তেতো হয়নি আর ভীষণই তে সুস্বাদু হয়েছে খেতে। বন্ধুরা, তোমরাও এই রেসিপি একবার ট্রাই করলে কিন্তু বারবার এই রেসিপিটাই করে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো।